সরকারি জায়গায় থাকা আদালত চত্বরে আইনজীবীদের সেরেস্তা তুলে দেওয়ার প্রতিবাদে আন্দোলনে নামল রানাঘাট আদালতের আইনজীবীরা। আর তারই অঙ্গ হিসেবে বুধবার রানাঘাট আদালত চত্বরে প্রতিবাদ মিছিল সংগঠিত করে রানাঘাট মহকুমা দপ্তরের সামনে জমায়েত করে মাইকিং করে বিক্ষোভ দেখালেন রানাঘাট আদালতের আইনজীবীরা। রানাঘাট বার অ্যাসোসিয়েশনের সূত্রে জানা গেছে, শুক্রবার রানাঘাট আদালতের বার অ্যাসোসিয়েশনের কর্তাদের ডেকে জায়গা খালি করে দেওয়ার কথা বলেন রানাঘাটের মহকুমা শাসক। জায়গা খালি না করা হলে সরকারি জমিতে থাকা আইনজীবীদের সেরেস্তা ভেঙে দেওয়ার কথাও তিনি বলেন বলে দাবি আইনজীবীদের। আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই এই আন্দোলন বলে দাবি আইনজীবীদের। এ প্রসঙ্গে আইনজীবীদের থেকেই জানা গেছে, প্রথমত আদালত চত্বরে পুনর্ব্যবস্থার ব্যবস্থা করতে হবে, নাহলে তারা এইভাবে তাদের সেরেস্তা ভাঙতে দেবেন না। তাদের দাবি, 150 বছরের আদালত চত্বরে তাদের এই সেরেস্তা যদি মান্যতা না দেওয়া হয়, তাহলে প্রতিদিন এইভাবে প্রতিবাদ চলবে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। রানাঘাটে আইনজীবীদের সেরেস্তা তুলে দেওয়ার প্রতিবাদে পথে নামলো আইনজীবীরা।
দূর হটো। রানাঘাট বার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রানাঘাট বার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এসডিও স্বৈরাচারী আসন মানছি না, মানবো না।
প্রতিবাদ বলতে গত শুক্রবার মাননীয় মহকুমা শাসক আমাদের এক্সিকিউটিভ বডি যেটা আছে রানাঘাট বার অ্যাসোসিয়েশন, তাদের ডাকেন এবং ডেকে উনি বলেন যে ওনার কাছে সিএমের অর্ডার আছে, উনি এসডিও চত্বরে আনঅথরাইজড অকুপায়ার যারা আছে তাদের সবাইকে তুলে দেওয়ার নির্দেশ আছে। তার মধ্যে উকিলবাবু, মুহুরিবাবু যারা আমরা এখানে বিগত 150 বছরে আমাদের কোর্ট, 150 বছর ধরে আমরা এখানে বসে আইনি পেশা সংগঠিত করছি, কোর্টের কাজে সহযোগিতা করছি। সেই জায়গা থেকে উনি বলেন যে এটা 7 দিনের মধ্যে এটা তুলে দিতে হবে, ফাঁকা করে দিতে হবে, নাহলে উনি ফোর্স অ্যাপ্লাই করবেন। তখন আমরা তাকে বলি যে আপনি কি আমাদের জানাচ্ছেন না থ্রেট করছেন? তখন বললেন সিএমের অর্ডার আছে। আমরা আপনার অর্ডার দিন, আপনি লিখিত কি সিএমের অর্ডার আছে জানান, আপনি নোটিশ করুন, আমরা মিটিং করব, আলোচনা করব, তারপরে আমরা আপনাকে জানাবো। কিন্তু ওনার যে বক্তব্য, যে স্বৈরাচারী বক্তব্য, যে আমরা 150 বছর ধরে এখানে উকিলবাবু, মুহুরিবাবু যাদের পরিবার সংসার এর উপর নির্ভরশীল, এখানে বসে আমরা বিগত 150 বছর ধরে কাজ করছি আইনিভাবে, এবং এখানে ল্যান্ডের ডিমার্কেশন আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ল্যান্ড আছে, জুডিশিয়ারি ল্যান্ড আছে, সেখান থেকে কীভাবে কোনো রকম বাধা বিঘ্ন আমরা সৃষ্টি করছি না, কোনো রকম যাতায়াতে অসুবিধা হচ্ছে না, 150 বছর ধরে এসডিও কোর্ট চলছে, সেখানে কিভাবে উনি আমাদের আনঅথরাইজড অকুপায়ার বলছেন বা গড়িয়াহাটের হকারদের সাথে আমাদের তুলনা করছেন, আমরা বিস্মিত হয়ে গেলাম। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমরা বারের মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের লাগাতার আন্দোলন চলবে। এসডিওর এই হুমকি, এসডিওর এই স্বেচ্ছাচারিতা, তার যে অটোক্রেসি, এর বিরুদ্ধে আমাদের আইনজীবী, ল ক্লাস বন্ধুরা সকলে মিলে আমরা রাস্তায় নেমেছি। সমাবেশ চলছে এসডিও দপ্তরের সামনে, মাইকিং করছি, স্লোগান করছি, সমস্ত লয়ার ল ক্লার্করা আছে, সকলে মিলেই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে এই যে ঘটনা যদি ঘটে, বেআইনিভাবে যদি উনি কোনো ঘটনা ঘটাতে চান রাতের অন্ধকারে, তার পরিণতি খুব খারাপ হবে এবং সেক্ষেত্রে আরও দীর্ঘতর আন্দোলনের ক্ষেত্রে আমরা এগিয়ে যাব।